শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দের। আজকে আলোচনা করব 1432 বঙ্গাব্দে বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল। মঙ্গল গ্রহের অধিপতি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে বছরটি, তার একটি বিস্তারিত আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখে নেব আপনাদের কর্মজীবন, আর্থিক অবস্থা, প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য, শিক্ষা এবং পারিবারিক জীবনের বিভিন্ন দিকগুলো আমরা বিশ্লেষণ করব আজকের ভিডিওতে। এছাড়া বছর জুড়ে বিভিন্ন চ্যালেঞ্জ ও মোকাবিলা এবং শুভ ফল প্রাপ্তির জন্য কিছু প্রতিকার নিয়েও আমি সর্বশেষে ভিডিওর শেষে আলোচনা করব। অতএব ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শুনুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। একটা কথা বলে রাখি, এটা কারুর ব্যক্তিগত জন্মছকের রাশিফল নয়, এটা গ্রহের গোচরের ফলাফল। সব মিলিয়ে 1432 বঙ্গাব্দে বৃশ্চিক রাশির জন্য একটি কর্মব্যস্ত এবং পরিবর্তনশীল বছর হতে পারে। ধৈর্য, পরিশ্রম এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি অনেক বাধা অতিক্রম করতে পারবেন এবং জীবনে সফলতা লাভ করতে পারবেন। আসবো বিস্তারিত আলোচনায়, তার আগে বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলের প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, কারণ আগামী দিনে বৃশ্চিক রাশি ও লগ্নের ক্ষেত্রে যদি নতুন কোনো ভিডিও ছাড়ি তাহলে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিভিন্ন দেশ থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসি বিস্তারিত আলোচনায়। কর্মজীবন আপনাদের কেমন হতে পারে এই 1432 বঙ্গাব্দে, বাংলা বছর, তাহলে কর্মজীবনের ওপর কী প্রভাব পড়ছে? 1432 বঙ্গাব্দে বৃশ্চিক রাশির কর্মজীবনের জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। বছরের শুরুতে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষত যারা নতুন চাকরি খুঁজছেন বা কর্মক্ষেত্রে পরিবর্তনের আশা করছেন। তবে ধৈর্য ধরলে এবং কঠোর পরিশ্রম করলে ধীরে ধীরে পরিস্থিতি অনুকূলে আসবে।
প্রথম ভাগ বৈশাখ থেকে শ্রাবণ, এই সময়কালে কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা কিন্তু আপনার ক্ষেত্রে খুবই জরুরি। তাদের সঙ্গেও কিন্তু একটা মতবিরোধ দেখা যায়। যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা কিছুটা কঠিন হতে পারে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। হুট করে কোনো জায়গায় ইনভেস্ট করবেন না বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না ইনভেস্ট করার জন্য। তবে যারা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে। মধ্যভাগ ভাদ্র থেকে অগ্রহায়ণ, এই সময়কালে কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখা যায়। আপনার কাজের স্বীকৃতি মিলতে পারে এবং পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। ব্যবসায়ীদের জন্য নতুন যোগাযোগ তৈরি হতে পারে এবং আর্থিক লাভের সুযোগ আসতে পারে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন এবং সকলের পরামর্শকে গুরুত্ব দিন, তবেই কিন্তু আপনার জায়গা ঠিক হতে পারে। শেষ ভাগ পৌষ থেকে চৈত্র মাস, বছরের শেষ দিকে কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বজায় থাকবে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবার সম্ভাবনা রয়েছে। যারা নতুন কোনো ব্যবসায়িক উদ্যোগ নেয়ার কথা ভাবছেন তাদের জন্য এই সময়টা অনুকূল হতে পারে। তবে আইনি জটিলতা থেকে সাবধানে থাকবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র আপনাকে ভয় দেখানোর নয়। আগে থেকে জানলে আপনি সাবধানতা অবলম্বন করবেন, আপনি অ্যালার্ট হতে পারবেন। তাহলে আপনাকে অ্যালার্ট করার জন্যই কিন্তু এই রাশিফল বলা। অযথা শুনে ভয় পাবেন না, নিজে সাবধানে থাকবেন। দেখে নিই আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে 1432 বঙ্গাব্দে বৃশ্চিক রাশির জন্য মিশ্র ফল দেবে। বছরের শুরুতেই অপ্রত্যাশিত খরচ হতে পারে, যা আপনার সঞ্চয়ে প্রভাব ফেলতে পারে। তাহলে বছরের প্রথম ভাগেই এই সময় আর্থিক লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। ধার দেওয়া বা ধার নেওয়ার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ থাকতে পারে। ধার কাউকে দেবেনও না বা ধার নেবেনও না এই সময়। বিলাসবহুল দ্রব্য কেনার প্রবণতা থাকলেও সেটার থেকে বঞ্চিত হতে হবে বা সেটার প্রবণতা আপনাকে ত্যাগ করতে হবে। অপ্রত্যাশিত ব্যয়ের জন্য আগে থেকে কিছু অর্থ সঞ্চয় করে রাখুন। বছরের মধ্যভাগে আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে।
পূর্বে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে লাভ আসতে পারে। পৈতৃক সম্পত্তি থেকে কিছু ধন লাভের যোগ রয়েছে। তবে জুয়া বা ফটকা কারবার থেকে নিজেকে দূরে রাখুন। যারা বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষ আছে, জুয়া, লটারি, ফটকা এইসব থেকে নিজেকে দূরে রাখুন। বছরের শেষ দিক আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। নতুন কোনো উৎস থেকে অর্থ আসতে পারে, তবে পারিবারিক প্রয়োজনে কিছু খরচ হতে পারে। বুদ্ধিমানের মতন আর্থিক পরিকল্পনা করে আপনি খরচা করুন, তাহলে বছরটি খুব লাভজনক হতে পারে। দেখে নিই আপনার প্রেম ও দাম্পত্য জীবন। 1432 বঙ্গাব্দে বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষদের বা অবিবাহিত যারা রয়েছে তাদের জীবনে নতুন প্রেমের আগমন ঘটতে পারে। তাহলে বছরের প্রথম ভাগ এই সময়কালে প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সঙ্গীর সঙ্গে ধৈর্য ধরে কথা বলুন এবং নিজেদের মধ্যে বিশ্বাস বজায় রাখুন। বিবাহিত জীবনে ছোটোখাটো অশান্তি দেখা দিতে পারে, তবে আলোচনার মাধ্যমে তা মিটিয়ে নেওয়া সম্ভব। মধ্যভাগে এই সময়কালে প্রেম ও দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে। একে অপরের প্রতি আকর্ষণ আরও বাড়বে। অবিবাহিতদের জন্য বিয়ের আলোচনা শুরু হতে পারে। যারা নতুন সম্পর্কে জড়িয়েছেন তাদের জন্য সময়টা খুবই রোমান্টিক হবে। বছরের শেষ ভাগ, বছরের শেষ দিকে পরিবারের কোনো নতুন সদস্যের আগমন হতে পারে। দাম্পত্য জীবনে আরও বেশি আনন্দ ও উদ্দীপনা থাকবে। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার মনকে আনন্দিত করবে। দেখে নিই স্বাস্থ্যের সম্বন্ধে। বছরের প্রথম ভাগে এই সময়কালে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিন। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। নিয়মিত যোগা বা ব্যায়ামের মাধ্যমে শরীরকে সুস্থ রাখুন। মধ্যভাগে এই সময়কালে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। পুরনো কোনো রাগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে ক্লান্তি অনুভব হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। বছরের শেষ ভাগ, বছরের শেষ দিকে ছোটোখাটো আঘাত বা দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। খুব সাবধানে রাস্তা চলাফেরা করবেন। মানসিক শান্তির জন্য আপনি ধ্যান করতে পারেন বা আপনি পুজো করতে পারেন। দেখে নিই শিক্ষার দিক। যারা শিক্ষার্থী, এই বছরের প্রথম দিকটা, প্রথম সময়কাল পড়াশোনার মন বসানো কঠিন হতে পারে।
মন ডাইভার্ট হতে পারে অন্যদিকে, তাই এই জায়গাগুলোকে অতি অবশ্যই এড়িয়ে চলুন যে জায়গায় আপনার মন কনভার্ট হয়ে যাচ্ছে। এবং নিয়মিত পড়াশোনা করুন, শিক্ষকদের পরামর্শ মেনে চললে উপকার পাবেন। মধ্যভাগ এই সময়কালে পড়াশোনা মনোযোগ বৃদ্ধি পাবে এবং পরীক্ষায় ভালো ফল হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু শেখার আগ্রহ জন্মাবে। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য শুভ সময়। বছরের শেষ ভাগ, বছরের শেষ দিকে পড়াশোনার চাপ কিছুটা কমবে। বন্ধুদের সঙ্গে আনন্দপূর্ণ সময় কাটানোর সুযোগ পাবেন। তবে চূড়ান্ত পরীক্ষার জন্য প্রস্তুতি চালিয়ে যান। পারিবারিক দিক, বছরের প্রথম ভাগে এই সময়কালে পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরে সকলের সঙ্গে কথা বলুন এবং শুনুন এবং শান্তিপূর্ণভাবে সেটা সমাধানের চেষ্টা করুন। মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকতে পারেন। বছরের মধ্যভাগে এই সময়কালে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে। কোনো শুভ কাজ বা অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ আসতে পারে। পিতার কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। আর বছরের শেষ ভাগে, বছরের শেষ দিক থেকে দেখতে গেলে পরিবারের সঙ্গে একটা ভ্রমণের পরিকল্পনা আপনার হতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। তাহলে এই ছিল বৃশ্চিক রাশির বা লগ্নের 1432 সাল কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা। দেখে নিই কী করলে আপনি ভালো থাকতে পারবেন আরও। নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করতে পারেন সকালে বা বিকালে। আর আপনি প্রতি সোমবার শিবলিঙ্গে মধু ও জল অর্পণ করুন, তাতে পরিবারের জায়গাটা আপনার ঠিক থাকবে, পরিবারের শান্তি বজায় থাকবে। তাহলে ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।